জাপান একটি সূর্য উদয়ের দেশ। চলুন আমরা জাপান সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নেই। জাপান এশিয়া মহাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি দ্বীপ রাষ্ট্র। দেশটি এশিয়া মহাদেশের পূর্ব উপকূলের কাছে উত্তর প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ছোট বড় সব মিলিয়ে প্রায় তিন হাজার দ্বীপ নিয়ে জাপান গঠিত। দেশটির পঁচাত্তর থেকে আশি শতাংশ এলাকায় পাহাড়ি। জাপানের সম্রাট প্রতীকী রাষ্ট্রপ্রধান। জাপানের কেন্দ্রীয় সরকারের স্থানীয় সরকারগুলির উপর নিয়ন্ত্রণ আছে। উনিশশো ষাটের দশক থেকে উনিশশো আশির দশক পর্যন্ত জাপান বিশ্বের সবচেয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধিশীল দেশগুলির একটি ছিল। জাপানের শ্রমিক সংখ্যা প্রায় ছয় কোটি সত্তর লক্ষ, এদের মধ্যে আশি পার্সেন্টই নারী। উনিশ শতকের শেষ দিকে এবং বিশ শতকের শুরুর দিকে জাপান জনসংখ্যার দ্রুত বৃদ্ধি ঘটে। সম্রাট জিমো ছয়শো ষাট খ্রিস্টপূর্বের এগারো ফেব্রুয়ারিতে জাপানি সাম্রাজ্য গঠন করেছিলেন। জাপানের স্কুলের শিক্ষার্থীরা প্রতিদিন শিক্ষকের তত্ত্বাবধানে পঁয়তাল্লিশ মিনিট স্কুল পরিষ্কারের কাজ করে। জাপানের রাস্তাঘাট পরিষ্কার করার কাজে থাকা শ্রমিকদের ডাকা হয় হেলথ ইঞ্জিনিয়ার নামে। প্রতি বছর প্রায় একশোটি ভূমিকম্প হয় জাপানে। তারপরে অর্থনৈতিক অবস্থার বিচারে তারা দ্বিতীয় সেরা অবস্থানে আছে। জাপানের হিরোশিমায় যে পারমাণবিক বোমা ফেটেছিল এবং ধ্বংসযজ্ঞ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, তবে এটা জানি না বোমার ফলে তাদের অর্থনৈতিক যে ক্ষতি হয়েছিল তা মাত্র দশ বছরে কাটিয়ে উঠেছিল। জাপানের রেস্টুরেন্ট, বাস, ট্রেনে মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ। চীন ও জাপানের মধ্যে মূলত দুটি যুদ্ধ সংঘটিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান যে পরাক্রমশালী ছিল, বিশ্বযুদ্ধের পরে পরাজয়ের মাধ্যমে তার আগ্রাসী ভূমিকার পরিসমাপ্তি ঘটে। জাপানের বৃহত্তম শহর ও রাজধানী হল টোকিও। জাপান বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ। জাপান বিশ্বের বুকে একটি প্রধান অর্থনৈতিক শক্তি। এখানকার মানুষের গড় আয় ও জীবনযাত্রার মান বিশ্বের সর্বোচ্চগুলির একটি। বিশ্বখ্যাত ফুজি পর্বত জাপানের সর্বোচ্চ পর্বত। জাপানের সমতল ভূমি খুব কম বলে অনেক পাহাড় পর্বতের গায়ে একেবারে চূড়া পর্যন্ত চাষবাস করা হয়। দুই হাজার সাত সালে প্রকৃতি প্রবৃদ্ধির হার ছিল দুই পার্সেন্টের কিছু বেশি। জাপানে সড়ক নির্মাণে প্রচুর অর্থ ব্যয় করা হয়। জাপানে একশো তিয়াত্তরটি বিমানবন্দর রয়েছে। সবচেয়ে বড় আভ্যন্তরীণ বিমানবন্দর হল হানেদা বিমানবন্দর। এটি এশিয়ার সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর। জাপানিরা জাপানি ভাষায় তাদের দেশকে নিহং বা নিপ্পং বলে ডাকে, যার অর্থ সূর্যের উৎস। জাপানে উৎপাদিত দ্রব্যের মধ্যে বিভিন্ন জাপানি ব্র্যান্ডের মোটরযান, ক্যামেরা, কম্পিউটার, টেলিভিশন এবং সাউন্ড সিস্টেম বিশ্বখ্যাত। বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে জাপান যে বৈদেশিক মুদ্রা আয় করে তা অর্থনীতির জন্য কাঁচামাল ক্রয়ে ব্যবহার করা হয়। জাপানের মাত্র পনেরো পার্সেন্ট ভূমি আবাদযোগ্য। কৃষিখাত সরকার থেকে প্রচুর ভর্তুকি পায়। জাপানের সবচেয়ে বড় সমুদ্র বন্দর হল নাগোয়া বন্দর। দুই হাজার পঁচিশ সাল নাগাদ পঁয়ষট্টি থেকে পঁচাশি বছর বয়সিষ্ঠ নাগরিকের অংশ ছয় পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট উন্নীত হবে বলে আশা করা হচ্ছে। মোট জনসংখ্যার মাত্র চার পার্সেন্ট কৃষিকাজে নিয়োজিত। বিশ্বের সবচেয়ে সুন্দর শহর জাপানের টোকিও। জাপানের সোনা, ম্যাগনেসিয়াম ও রূপার মজুদ দেশের বর্তমান শিল্প চাহিদা মেটাতে সক্ষম। কিন্তু জাপান আধুনিক শিল্পে ব্যবহৃত অনেক খনিজের জন্য জাপান বিদেশের উপর নির্ভরশীল। জন্মের কয়েক মাস পর থেকেই বাচ্চার বিছানা আলাদা করে দেওয়া হয় জাপানে। তাকে খাওয়া, গোসল, ঘুম, টয়লেট করা ইত্যাদি রুটিন শেখানো শুরু হয় এই বয়স থেকেই। জাপানিরা মোটামুটি অনেক দেশের মানুষ থেকে সচ্ছল। তারপরেও তারা তাদের বাসায় কোনো কাজের লোক কিংবা গৃহ পরিচারিকা রাখে না, নিজেদের বাসার কাজ নিজেরাই করে। জাপানে ট্রেনের বিলম্ব হওয়ার হার প্রতি বছরে মাত্র সাত সেকেন্ড। পুরো বিশ্বে তারা তাদের সময়ানুবর্তিতার জন্য খুব প্রশংসিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জাপানকে অনেক মুসলিম দেশের সাথে সম্পর্ক স্থাপন করতে হয়। এক সময়কালীন জাপানের অধিবাসীদের জীবিকা ছিল শিকার ও মৎস্য আহরণ। ইউরোপীয় উপনিবেশের সময় থেকে জাপানকে সবচেয়ে পূর্বের দেশ হিসেবে বিবেচনা করা হতো। তাছাড়া যেহেতু জাপানি ভাষায় চীনা ভাষার উপস্থিতিতে অত্যন্ত শক্তিশালী, যেহেতু নিপ্পন শাব্দিক অর্থে সূর্যের উৎপত্তির বিচক্ষণে ইউরোপীয়রা জাপানকে সূর্যোদয়ের দেশ হিসেবে প্রচার করে ফেলে। সম্ভবত ইউরোপীয়রা জাপানকে সবচেয়ে পূর্বের দেশ হিসেবে বিবেচনা করে সূর্যোদয়ের দেশ বলে প্রচার করে ফেলে। সেই প্রচারের ধারাবাহিকতায় আজও জাপান সূর্যোদয়ের দেশ হিসেবে পরিচিত। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।